নমস্কার বন্ধুরা, আজকের চলে এলাম রুই মশলা কারি রেসিপি নিয়ে। পুরো ভিডিওটা দেখবেন, খুব ভালো লাগবে। প্রথমে লাগবে রুই মাছ। রুই মাছটা আমি আগে থেকে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। এবার ম্যারিনেট করার জন্য লাগবে হলুদ গুঁড়ো, নুন আর কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। সব কিছু ভালো করে মাছের গায়ে লাগিয়ে নিতে হবে। মাছগুলো খুব ভালো করে লাগিয়ে নিয়েছি। এটা 15 থেকে 20 মিনিট আমি ম্যারিনেট করে রেখে দেব। তারপরে একটা মশলা বানিয়ে নেবো, তার জন্য মিক্সিং জার নিয়েছি। মিক্সিং জারের মধ্যে দিয়ে দেব জিরে হাফ চামচ, ধনে হাফ চামচ, কয়েকটা গোলমরিচ, আর ঝালের জন্য দুখানা শুকনো লঙ্কা, দুখানা কাঁচা লঙ্কা, একটু আদা, 8 কোয়া রসুন। তারপরে দিয়ে দেবো হাফ চামচ সাদা সর্ষে আর হাফ চামচ কালো সর্ষে। সবশেষে একটু ধনে পাতা আর জল দিয়ে ভালো করে মিহি একটা পেস্ট বানিয়ে নিতে হবে। কড়াটা গরম হয়ে যাওয়ার পরে কড়ার মধ্যে তেল দিয়ে দেব। তেলটা গরম হয়ে আসলে ম্যারিনেট করা মাছগুলো তেলের মধ্যে দিয়ে এপিট ওপিট করে একটু হালকা লাল লাল করে ভেজে নিতে হবে। মাছগুলো লাল লাল করে ভাজা হয়ে গেছে, এবারে উঠিয়ে নেব। ঠিক এরকম মাছগুলো ভাজতে হবে, বেশি কড়া ভাজতে হবে না। বাকি যে মাছের পেটি দুটো আছে সেগুলো দিয়ে দিলাম। এই মাছ ভাজা তেলের মধ্যে গোটা গরম মশলা ফোড়ন দিয়ে দিলাম। আর গ্রেভিটা কালার সুন্দর হওয়ার জন্য তেলের মধ্যে হাফ চামচ হলুদ গুঁড়ো, হাফ চামচ কাশ্মীরি লঙ্কার গুঁড়ো আর একটা টমেটো পেস্ট করা। টমেটোটা একটু হালকা কষে নেব যাতে টমেটো কাঁচা গন্ধটা চলে যায়। এরপরে দিয়ে দেবো স্বাদ অনুযায়ী নুন। নুনটাও ভালো করে মিশিয়ে নিতে হবে। সব কিছু ভালো করে মেশাবার পরে যে মশলাটা বানিয়েছিলাম সেই মশলাটা দিয়ে দেবো গ্রেভির মধ্যে।
অল্প একটু চিনি দিয়ে দিলাম। ভালো করে মশলাটা এবার কষে নিতে হবে। মশলা ধোয়া জলটাও দিলাম। মশলাটা খুব সুন্দর কালার এসেছে, মশলা দিয়ে তেলও ছেড়ে দিয়েছে। মশলাটা সম্পূর্ণ কষা হয়ে গেছে। এরপরে জল দিয়ে দেব। আর একটু জল দিয়ে দেব। দিয়ে গ্রেভিটা ফুটে উঠলে মাছটা দিয়ে দিতে হবে। গ্রেভিটা ফুটে ওঠার পরে ভেজে রাখা মাছগুলো দিয়ে দিচ্ছি। গ্যাসটা মিডিয়াম টু লোতে রাখবো, রেখে 10 মিনিটের জন্য ঢাকা দিয়ে দেব। 10 মিনিট পরে ঢাকাটা উঠিয়ে নেব। বা খুব সুন্দর একটা গন্ধ বার হচ্ছে আর গ্রেভির কালারটা খুব সুন্দর এসেছে। সবশেষে একটু ধনে পাতা আর কাঁচা লঙ্কা দিয়ে দেব। দিয়ে মিশিয়ে নিলাম। একদম রেডি হয়ে গেল রুই মাছের মশলা কারি। আপনারা বাড়িতে প্রায় তো রুই মাছের রেসিপি বানান, এই ঘরোয়া উপকরণ দিয়ে এই টেস্টি রেসিপি একবার বাড়িতে বানিয়ে দেখতে পারেন আর কেমন হয়েছে অবশ্যই জানাবেন। আর আজকের মতন এখানেই শেষ করলাম। আর পুরো রেসিপিটা দেখার জন্য আপনাদের অসংখ্য ধন্যবাদ।